আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে স্লোভেনিয়া নাম সম্পর্কে। তো স্লোভেনিয়া অনেকে জানেন সেনজেন কান্ট্রি। তো সেনজেন কান্ট্রি হিসাবে সুবিধা অনেক বেশি। ভিসা পাওয়ার ক্ষেত্রে ইন্টারভিউ দিতে হয়। সো এটা মাথায় রেখে আপনি স্লোভেনিয়ার কাজ করবেন। স্লোভেনিয়াতে হচ্ছে ইউরোপের অন্য কান্ট্রি যেমন হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়া, আপনার হচ্ছে সার্বিয়া, বসনিয়া প্লাস কসোভো, এগুলো ছাড়া এগুলা থেকে আপনার হচ্ছে বেতন অনেক বেশি। আপনার ম্যাক্সিমাম আপনার বারোশো ইউরো, তারও বেশি দক্ষতা যদি থাকে আপনার দক্ষতার অনুযায়ী আপনি আরও বেশি প্রায় বাংলা টাকা তিন লক্ষ টাকা টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। স্লোভেনিয়াতে হচ্ছে আরেকটি সুবিধা হচ্ছে আপনি যদি ভিসা পান, ভিসার ক্ষেত্রে হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে ভিসা পেলে আপনি টিআরসি হাতে পাবেন। টিআরসি নিয়ে আপনি স্লোভেনিয়াতে প্রবেশ করবেন। এটা হচ্ছে খুব সুন্দর আপনাদের জন্য গুড নিউজ। তার পাশাপাশি হচ্ছে কাজের ক্ষেত্রে কাজের পরিবেশ, মানুষ কেমন, মুসলিম কমিউনিটি আছে, যেহেতু মুসলিম সম্পূর্ণ মুসলিম না কান্ট্রি, সো সেক্ষেত্রে অনেক সুবিধা আছে। এবং অনেকেই চায় যে স্লোভেনিয়া যেহেতু সেনজেন কান্ট্রিতে প্রবেশ করলো, টিআরসি পাওয়ার মাত্রই অনেক দেশে বিভিন্ন দেশে চলে যাওয়ার চিন্তাভাবনা করে মানুষ। মানে কথায় আছে হুজুকে বাঙালি, তো সেক্ষেত্রে হচ্ছে মনে করে যে ইতালি বা ফ্রান্স বা অন্যান্য দেশে চলে গেলে হচ্ছে ভালো একটা লাইফ লিড করতে পারবে। কিন্তু হচ্ছে যেহেতু স্লোভেনিয়া একটি সেনজেন কান্ট্রি, সেনজেন কান্ট্রির ক্ষেত্রে আপনার কাজের অনেকগুলো সেক্টর আছে। আপনি টিআরসি পেলে সেনজেন কান্ট্রি হিসাবে আপনি চাইলে টিআরসি কার্ড দিয়ে আপনি চাইলে ইউরোপের অন্যান্য দেশেই কাজ করতে পারবেন, সেনজেনের অন্যান্য সেনজেনে কাজ করতে পারবেন। তার পাশাপাশি আপনি পাঁচ বছর বৈধভাবে কাজ করলে আপনি পিআরের জন্য অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি আপনার যদি স্লোভেনিয়াতে আপনার হচ্ছে রুম প্লাস কাজ, ভালো কাজ, ভালো স্যালারি, প্লাস আপনার ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্লোভেনিয়াতে অনেকগুলা সুবিধার পাশাপাশি আপনার ভিসা গ্যারান্টি, ভিসার ক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে হচ্ছে আপনি খুব সহজেই ভিসা পাওয়ার গ্যারান্টি থাকে যদি সঠিক মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে থাকেন। অনেকেই হচ্ছে জানি এই বিষয়ে আমি বারবার কথা বলি, তো ঘটনা হচ্ছে আপনারা চাইলে অনেকের যে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যখন হচ্ছে রেফারেন্স নাম্বার থাকে আপনার হচ্ছে আইডি, পাসওয়ার্ড এগুলো থাকে, এগুলা কালেক্ট করে রাখবেন, আপনার নিজস্ব ইমেল দিবেন। তখন হচ্ছে আপনি যদি লগ ইন করেন যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করবেন আপনার ভিসা স্ট্যাটাস কেমন আছে বা কতটুকু সময় লাগবে বা কোন প্রসেসিং আছে, এগুলা চেক করতে হলে আপনাকে অবশ্যই আপনার যে রেফারেন্স নাম্বার, আপনার ইমেল আইডি এগুলা দিয়ে আপনি লগ ইন করতে করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এগুলা আপনার নিজস্ব কালেকশনে রাখতে হবে, অন্যথায় হচ্ছে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু স্লোভেনিয়া সেনজেন কান্ট্রি, সেনজেন কান্ট্রিতে আপনার আপনি অনেক টাকা ইনভেস্ট করবেন এখানে আসার ক্ষেত্রে। সো সেক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন। এবং লেনদেনের ক্ষেত্রে হচ্ছে অনেকে প্রতারিত হন, লেনদেন করার পরে হচ্ছে আপনি ভুলটা বুঝতে পারেন। সো এই ভুল যাতে না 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 করেন এবং এই ভুলের মাসুল যাতে আপনাকে না দিতে হয়, সেক্ষেত্রে আপনি লেনদেনের ক্ষেত্রে সব সময় সতর্ক থাকবেন এবং ভিসা পাওয়ার হাতে হাতে পাওয়ার পরে, টিআরসি কার্ড হাতে পাওয়ার পরে আপনি সম্পূর্ণটা লেনদেন শেষ করবেন। এবং অনেক ক্ষেত্রে হচ্ছে আপনাকে ফেক ভিসা আপনার ধরিয়ে দিবে বা অথবা হচ্ছে আপনার সাথে দুই নম্বরই করবে। তো সেক্ষেত্রে সতর্ক থাকবেন। আপনি অবশ্যই আপনার ভিসা অনলাইনে যাচাই করে নেবেন, আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে বা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, জন্ম নিবন্ধ, জন্ম তারিখ নাম্বার, আপনার ভিসার যে নাম্বার সবগুলো দিয়ে আপনি চাইলে অনলাইনে চেক করতে পারবেন। খুব সহজভাবে সিস্টেম আছে। তো অনেকেই আসতে চান স্লোভেনিয়া, স্লোভেনিয়াতে সবাইকে স্বাগতম। গুড ইনফরমেশন পেতে চাইলে, সঠিক ইনফরমেশন পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোন কোন বিষয় জানতে চান, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দিব নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সো অনেকেই আমাকে মেসেঞ্জারে নক দিয়ে থাকেন, অনেকেই আমি অনেক সময় আমি অনেকে রিপ্লাই দিই, অনেক সময় কাজের চাপে রিপ্লাই দিতে পারি না, তো সেক্ষেত্রে আমি দুঃখিত। সো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ওই কমেন্টের ভিত্তিতে নতুন করে ভিডিও তৈরি করব। এবং স্লোভেনিয়া সম্পর্কে আপনি যদি আরও ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং অনেকেই বারবার প্রশ্ন করেন যে কোন কোন কাজের সেক্টরে বেশি ভিসা হয়ে থাকে। তো আমি সবসময় বলি যে আপনি কোম্পানির লাইন অপারেটর হিসাবে কোম্পানির। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেগুলো আপনি কমেন্ট করবেন এই কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন, আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিন। দেখা হবে, আল্লাহ হাফেজ।